ফুটপাতের সেই মজাদার খাবারগুলো কার না খেতে ভালো লাগে, সেটা আপনার বা আমার। কিন্তু এই খাবারগুলো কতটুকু হাইজিন মেনটেন করে তৈরি করা হচ্ছে এটা আজকে আমরা দেখব। দেখব আমরা চিংড়ির যে ফ্রাই করা হয়, আখের যে রস করা হয়, এগুলো আমাদের শরীরের জন্য কতটুকু উপকারী। আমরা জানি যে শরীরের জন্য উপকারী হলেও কতটুকু স্বাস্থ্যবিধি মেনটেন করে ওনারা খাবারগুলো তৈরি করছেন, এই বিষয়গুলো আজকে আমরা দেখব এবং কতটুকু আমাদের জন্য শরীরের জন্য উপকারে আসবে এই বিষয়গুলো আজকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো চলেন আজকে আমরা দেখি। দর্শক, এখন যেখানে অবস্থান করেছি এটি হলো ঢাকা শহরের একবারই সুপরিচিত একটি জায়গা, যেটিকে আমরা সবাই চিনি গুলিস্তান। আর এই গুলিস্তানের পথের ধারে যে কত এরকম ফাস্টফুড এবং ভাজা পোড়ার দোকান রয়েছে, আমরা একটু এনার সঙ্গে কথা বলবো। হচ্ছে বিক্রির জন্য এবং সুন্দর দেখানোর জন্য মাংসের কালার ইউজ করছেন, বাট এটা যে মানুষের শরীরের জন্য কতটা ক্ষতিকর এটা কি জানেন আপনি? আবার এটা তো ইউজ করছেন, আবার দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার গতকালকের ভাজা, আজকের ভাজা না। আপনি অস্বাস্থ্যকর খাবারগুলো যে বিক্রি করতেছেন, এটা কি আপনার মনে কি বাড়তেছে না যে এটা আমি মানুষকে খাওয়ালে মানুষ অসুস্থ হতে পারে? ভাজা জিনিস সমস্যা হয় না? ভাই আপনি কি মনে করেন? এই যে দেখতে পাচ্ছেন যে খাবারগুলো, এগুলো তো হচ্ছে আপনার কালার ইউজ করছে প্লাস হচ্ছে গতকালকের, আপনি এটা কতটুকু স্বাস্থ্যসম্মত মনে করেন?
না, আসলে এটা অ্যাকচুয়ালি স্বাস্থ্যমূলক মনে হচ্ছে না। কারণ যদি আগে বেঁচে থাকে পরে একটু ঝামেলা হয় মনে হয়, আমার ধারণা আরকি।
এটা কি খেলে আপনার কি মনে হয় যে ও বাসায় সুস্থ থাকবে?
সেটা আসলে জানি না অ্যাকচুয়ালি, আসলেই অসুস্থ থাকার এটা বিসম্ভব আরকি মনে হয়।
আমি তো দেখতে পাচ্ছি যে ও হচ্ছে আজকে নিয়ে আসলো, নিয়ে এসে ব্যাগের মধ্যে রাখছিল, ব্যাগ থেকে খুলে ও বের করলো। তো এটা তো কালকের ভাজা, তো আজকে টাটকা যদি ও এখন গরম করে, আবার দেখা যাচ্ছে যে ও food colour ইউজ করছে, তাহলে তো দেখা যাচ্ছে এটা এমনিতেই অস্বাস্থ্যকর হয়ে গেছে। এখন কিছুক্ষণ পর দেখবেন কিন্তু মানুষ এমনিতেই খেয়ে ফেলবে। তাহলে ওর কি কোনো দায়বদ্ধতা নেই যে আসলে এই জিনিসটা হচ্ছে মানুষের কাছে বিক্রি করা যাবে না? আপনি কি মনে করেন?
আসলে অ্যাকচুয়ালি উনারা আসলে এই বিষয়ে আমি আসলে কথা বলি নাই তো কোনোদিন, সেভাবে বলতে পারতেছি না।
তুমি কি বলো, এ সকল খাবার কি মানুষকে খাওয়ালে মানুষ সুস্থ থাকবে? এবং তোমার কি আর্থিক অবস্থা এতটাই খারাপ যে তোমাকে এসব করে টাকা ইনকাম করতে হবে?
ক্ষতি জিনিস না তো, এগুলো কিছু হইব না তো, বুঝলেন না?
কিছু হবে না। তাহলে তুমি হচ্ছে কি খাও, নিজে প্রতিদিন খাও এগুলো?
হয় খারাপ হয়, কোনোদিন ভালো লাগলে খাই, নাহলে খাই না।
আমরা দেখতে পাচ্ছি যে গুলিস্তানের একবারে মেইন যে অবস্থান, সেই অবস্থানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে food colour ইউজ করে সাধারণত এগুলো খাওয়ানো হচ্ছে এবং এগুলো হচ্ছে মানুষের জন্য কতটুকু স্বাস্থ্যকর আপনারা নিজেই বুঝতে পারবেন। দেখেন কতটা কালার ইউজ করছেন। ওনাকে বলা হলে উনি বলে যে এগুলো খাবারে food colour ইউজ করা হয়নি, এগুলোতে মাংসের কালার ইউজ করা হয়েছে। আপনারা যদি দেখেন যে আসলে এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এবং কতটুকু খাওয়া যায়, আমাদের বাচ্চারা এবং যারাই হচ্ছে বাজারঘাটে আসে এগুলো কিন্তু খেতে অনেক পছন্দ করে। তো এ বিষয়ে আপনাদের কি ধারণা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং অপরকে শেয়ার করে দিবেন যেন এগুলো হচ্ছে মানুষ না খেয়ে মানুষের যেন পেটের মধ্যে হচ্ছে ব্যাধি সৃষ্টি না করে, এটা মানুষের কাছে ছড়িয়ে দিয়ে মানুষকে জানান। আসি এ পর্যন্তই আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।